আপনারা দেখছেন চ্যানেল ইছামতি আপনাদের অতি ধারা বাচ্চারে ইসলামী ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল এক মিনিট আছো

গাড়ি গাড়িচুরচকের সদস্য গ্রেপ্তার এবং আলামত উদ্ধার সংক্রান্ত আজকের প্রেসিলিজে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের কাছে গত তিরিশে জুন দু হাজার পঁচিশ মোহাম্মদ নুরুল আমিন দক্ষিণ সংগ্রহ হালোয়াঘাট লিখিতভাবে অভিযোগ দাখিল করেন যে তিরিশে জুন রাত অনুমান সাড়ে বারোটা থেকে চারটার মধ্যে হালোয়াঘাট থানাধীন তুহিন সর্দারের শাকিলহস্ত রঘুনাথপুর শাকিল হস্ত তুহিন সর্দারের কারওয়ার সেন্টার থেকে তার একটি মাহেন্দ্র পিক আপ গাড়ি অজ্ঞাত আমার চোর বা চুরেরা চুরি করে নিয়ে চলে যায় আমাদের কাছে অভিযোগ আসার পরে আমরা মামলা রুজু করি এবং আমাদের অভিযান পরিচালনা করি আমাদের অভিযানে সর্বমোট আটজন আসামিকে গ্রেপ্তার করা হয় প্রথম পর্যায়ের অভিযানে আমরা আহির আলম ফকির এবং মোহাম্মদ মুস্তফা উরফে মস্তু সবার বাড়ির ঠিকানা হচ্ছে তারাকান্দা আমরা তিনজনকে গ্রেপ্তার করি এবং পরবর্তীতে তাদের দেওয়া তথ্য মোতাবেক আমরা মোহাম্মদুল আমিন নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ উপজেলা মোহাম্মদ রফিকুল ইসলাম নারায়ণগঞ্জের ফতুল্লা মোহাম্মদ রফিক সুহেব আলী হাওলাদার কাউসার হোসেন মোল্লা এবং মোহাম্মদ রনি ধুলাইকাল সূত্রপুর ঢাকা এদের সবাইকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে আমাদের চুরি চাওয়া যে মালামাল এগুলো আমরা উদ্ধার করি তবে আমাদের যে এই চোরাই গাড়িটি ছিল এই চোরাই গাড়ি সংক্রান্তে আমাদের যে পেশাদার চুরচক্র যারা গ্রেপ্তার হয়েছে তারা এতটাই পেশাদার যে ঘটনার চুরির ঘটনার ঠিক পর দিনে তারা এই গাড়িটাকে নিয়ে সোনারগাঁ এলাকায় একটা স্কেলে হচ্ছে কি ওজন দেয় ওজন দেওয়ার পরে তারা হচ্ছে এই গাড়িটাকে একটা পদ্মা রি রোলিং পরিত্যক্ত একটা এই ওখানে ঢোকায় সেখানে তারা হচ্ছে কি সবাই যুগ সাজসে গাড়িটাকে হচ্ছে গ্যাস কাটার দিয়ে কেটে ফেলে এটা একটা মুরগির গাড়ি ছিল মুরগির গাড়ি থাকার সুবাদে যে লোহার যন্ত্রাংশগুলো ছিল এগুলো তারা কেজি দরে বিক্রি করে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে তারা বিক্রি করে দেয় এবং বাকি যে ইঞ্জিন এবং গাড়ির রেডিয়েটর গাড়ির চাকা এবং অন্যান্য যে আলামতগুলো ইঞ্জিন সংক্রান্ত এগুলো তারা হচ্ছে ধুলাইকালের একজন ব্যবসায়ী রনি মোটরস এর মালিক তার কাছে বিক্রি করে হচ্ছে নব্বই হাজার টাকা আমরা আসামিদের দেওয়া তথ্য মোতাবেক এই আলামতগুলো উদ্ধার করি এবং আমাদের এই মামলার তদন্তের কার্যক্রম সম্পন্ন করি আমরা প্রথম পর্যায়ের অভিযান আমাদের টোটাল নয় দিন অভিযান পরিচালনা করি প্রথম যে টানা নয় দিন সাত দিন অভিযান করেছি সেই অভিযান আমরা তিনজনকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে আমরা গাড়ির যে প্রকৃত কাগজপত্র সেগুলো উদ্ধার করি এর পরবর্তীতে তাকে আমরা বিজ্ঞ আদালতের নির্দেশে আমাদের হেফাজতে নিয়ে আসি আসামিদেরকে আনার পর তাদের দেওয়া তথ্য আমরা নারায়ণগঞ্জ অভিযান পরিচালনা করি সিদ্ধিরগঞ্জ থানা ফতুল্লা এবং সূত্রাপুর তিন জায়গায় অভিযান পরিচালনা করে আমরা আরও পাঁচজনকে গ্রেপ্তার করি এবং গাড়ির যে ইঞ্জিন এবং অন্যান্য যে আলামতগুলা এগুলো উদ্ধার করি আন্তজেলা পেশাদার গাড়ি চুর চক্র দীর্ঘদিন ধরে এই পেশার সাথে তারা জড়িত দিন বিষয় আসলে খুব বেশি বিস্তারিত কিছু বলা যাবে না তবে আমরা যখন তদন্ত শুরু করেছি গাড়িতে একটা জিপিএস ট্র্যাকার লাগানো ছিল গাড়ি চুর চক্র হচ্ছে কি যখন গাড়িটা স্টার্ট দেয় চুরি করার জন্য তখন এই জিপিএস টা এখানে ফেলে যায় তো সেখান থেকে আমরা জানতে পারি যে গাড়িটা আসলে ঘটনার দিন ভোর চারটা আট মিনিটে স্টার্ট করে তারপরে আমরা ধারাবাজার এলাকায় বিভিন্ন সিসিটিভি ফুটেজ সংগ্রহ করি তারপরে আমরা প্রযুক্তিগত তদন্তের পাশাপাশি আমাদের যে পুলিশের প্রথাগত যে তদন্ত বলছি সেগুলো আমরা অনুসরণ করি করে আমরা হচ্ছে কি টোটাল চোর চক্রটাকে শনাক্ত করি এবং আইনের আওতায় নিয়ে আসি সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনে ক্লিক করে রাখুন ধন্যবাদ